আমি মনে করি সাংবাদিক ইলিয়াস ভাই বা দাদা যারা বাইরে আছে দেশের দেশের করে। এরা জন্য একটা বা ভয়ঙ্কর তো হিটলারের মতো আত্মহত্যা করে নেয় বাচ্চি বাহিনীর মতো আপনারা যা মন চায় তাই করেন আমুলিক তো এই দেশে অবশ্যই আইব ঠিক আছে আমি মনে করি যে এই বিদেশ ফেরারি কিছু লোকের কথায় দেশে অরাজকতা করে আসলে এটা কোনো মানবিক কাজ না আর সবচেয়ে বড় যে কথা ওইটা আমরা পৃথিবীতে আসলে সাধারণ মানুষ হিসেবে মানে একটা শান্তি চাই আমি মনে করি এই মহাবিশ্বে বাংলাদেশের জন্য এই ফিনাকি ইলিয়াস ভাই এর একটা অভিশাপ এর বেশি আর কিছুই না এই এরা মানে গজব আর কিছু উপহার দিব না আপনার এই যে পৃথিবীতে যে শান্তি একটা সৌন্দর্য এটা কিন্তু এরা নষ্ট করে এই জন্য সব মিলে আমরা বিরুদ্ধে বাংলাদেশ হইলো একটা চিড়িয়াখানা এই জায়গায় সব প্রজাতির জন্তু আছে হিরো আলম বাংলাদেশের সুপার স্টার মেগা স্টার আর কাফি বিশ্ব বিখ্যাত কবি মনে কইলে একজন নেতা হইলো একটা দল নিয়ে বাইরে হয় বাংলাদেশে মনে হয় এত জনগণ নাই যত রাজনৈতিক দল আছে সব মিলে দেশটা মনে একটা বিনোদনের চিড়িয়াখানা এই ছাড়া আর কিছু না আপনার ছাত্ররা তো নতুন রাজনীতি করবো নতুন দল করছে এই দেশের মানুষ এত পাগল অন্য জেলাদা হলেন মতো আচার খাইবো তাগর ভোট দিব আমার মনে হয় নির্বাচন হইলে ছাত্ররা সারা বাংলাদেশে এজেন্ট দিতে পারবো না এরকম অবস্থা তাগো থাকবো না বর্তমানে ছাত্র সমন্বয়ক এই নামটা আপনার ওই এইচ আই ভাইরাসের মতন একটা আতঙ্ক ভয়ঙ্কর আমার মনে হয় কোনো ডেলিভারি মহিলার যদি এই নাম কন ওনারা হাসপাতাল নেওয়া লাগবো না এরকম একটা অবস্থা এগো এরা হইলো এক বইয়ের ফাটক যা বুঝে মনে করে এটি ব্যাটার আর ভাষা বুঝতে চায় না নাসার ইন্টারনেট স্পিড নাইন কেবি এরা হচ্ছে বেশি দ্রুত গতিতে চলে মানুষের বাসা বা মানুষ কি কইতে চায় এই পিছিয়ে থাকার তাও কোনো সময় নাই এই জন্য একদিন তাদের চরম মাসুল দেওয়া লাগবে আপনার ছাত্রগণ নতুন দলের নাম হওয়া বিডিপি বাংলাদেশ জ্যেষ্ঠ পার্টি বাংলাদেশ ধ্বংসাত্মক দল কারণ এরা ধ্বংস দিয়ে শুরু করছে

অনেকটা লাখ টাকার টাকার বাগান খায় ছাগল এরকম একটা অবস্থা বাংলাদেশ আমি মনে করি এটা একটা হাস্যকর দেশে পরিণত হইছে আচ্ছা ভাই কন্ত সেনাবাহিনীর কাজটা কি বাংলাদেশে কি দুই মাস ছয় মাস পরের কি যুদ্ধ লাগে আমাকে পার্শ্ববর্তী দেশ ভারত ভারতের লগে তো যুদ্ধকরণটা কল্পনাই আসে না ওইটা স্বপ্ন কল্পনা করন যায় না তাইলে এই দেশে শেখ মুজিবুর রহমান মারা গেছে সেনাবিনি সেভ করতে পারেনি জিয়াউ রহমান মারা গেছে সেনাবিনি সেভ করতে পারেনি বত্রিশ নম্বর বাড়িটা বাংশের সেনাবিনি তাও সেভ করতে পারেনি তাইলে কোন তো সেনাবাহিনীর কাম কি আমার মনে হয় বর্তমানে এই সেনাবাহিনীর উচিত শারি কাবর ফৈরা লিপস্টিক দিয়ে হাত চুরি ফৈরা মানুষের বলা যে আমরা হিজড়ে হয়ে গেছি আর না তো জাতিসংঘের কাছে যে মাফ চাওয়া যে ভাই আমরা পারি না আমাকে এখন সন্দেহ হয় এই সেনাবাহিনী কি জাতিসংঘের মিশনে যায় হাসাই যুদ্ধ করে না কোনো গত্রের মধ্যে লুকায় থাকে আমরা সেনাবাহিনীর যথেষ্ট সম্মান আর শ্রদ্ধা করতাম কিন্তু বর্তমানে একদম ঘৃণা করি এই সমস্ত কাজের জন্য আমাদের আসলে ওই যে আপনার এই বর্তমানে সব জান্নাতি তাহলে আমরা কন আমরা আওয়ামী লীগ বাদ দিয়ে জান্নাতি দল করি এইরকম এই দেশে তার ওরকম দল নাই তাইলে একটা দল আছে বিশেষ করে নিজেদেরকে জান্নাতি হইছে যে আমি মনে করি ভাই এই সমস্ত আবল তাবল কথা সরিয়ে দেন এই দেশের সবচেয়ে বড় মুক্তিযুদ্ধের সময় যারা বিরোধিতা করছে তারা এই দেশের সবচেয়ে বড় বিলেন ছিল কিন্তু ওই সময় মানুষ কিন্তু তাকে বাড়ি ঘর পুরায় নেয় বা ভাঙ্গিয়ে দেয় এরকম না যে দশ বছর আগে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে ওই সময় মানে আগুনের আবিষ্কার হয় নেয় বা বোল্ড তৈরি হয় নে হয়েছে কিন্তু মানুষ করে নে আজ থেকে একশো বছর পরে এই জায়গায় আমরা যারা আছি বা পৃথিবীতে আষ্টশো কোটি মানুষ আছে কেউই থাকুম না সবাই ময়রা কঙ্কাল হয়ে যাম বা বুতে যাবো তার মানে কি আমি পৃথিবীটা ধ্বংস করে দিয়ে যাবো এটা তো আমার কাজ না পৃথিবীরে বসবাস যোগ্য করা হয়েছে মানুষের প্রথম কাজ কিন্তু আপনারা এই যে একতরফায়গুলা করেন এটার তো একটা শেষ বলতে কিছু আছে আপনারা এই যে নিউটনের সূত্র অনুযায়ী আপনারা যেটা দল যদি অপরাধ করে যদি ষোলো অপরাধ করেন তাহলে নিজের এমন ফেরস্তা দাবি করেন কোন যুক্তিতে আমি মনে করি কোন দল এই দেশে ফেরস্তা না আর ফেরস্তা দাবি করা উচিত না বিশেষ করে এই যে বাংলাদেশে যে বড় বড় রাজনৈতিক দলের মধ্যে একটা দল আছে যারা নিজেদের সর্বোচ্চ সেফটি মনে করে ইসলাম জামাত ইসলামের মন মতন যদি কেউ মরে হে শহীদ আর যদি হ্যা ভালো না লাগে তাইলে হে ফেরাউন আর ইসলামিক ভাবে যে কোনো মানুষ তিন ইন্দারিল্লা ঘুরতে হয় আর জামাত হেকো মন মতন মরলে ইন্দ্রাহ ঘুরে না তা আলহামদুলিল্লাহ ঘুরে এই সে জামাতের অবস্থা বুঝছে